আরে এমনি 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 লাইভ this box this না, লাইভ আছি। তোরা খেল, তোরা খেল, সমস্যা নাই।
লাইবা লাইবা লাইবা।
হ্যাঁ খেল খেল, সুন্দর রে খেল, বল ভারি দে রি রি, খেল খেল, সুন্দর রে খেল। দিস ও বলে খালি খালি বট দিস না, সর্বনাশ। না না বহ দিস না। দেখেন গাইস বিয়ার্স, এই অনেক সুন্দর করে তারা বিকাল বেলায় খেলতাছে। এই দর্শক আছে স্টেডিয়াম। এই যে বাড়ির কি মারছে একটা, এরই একটু লাগে উইকেট হইছে না, স্টাম্প ফেলাই দিল। হ্যালো welcome, একজন দেখা যায় আছেন লাইভে। আরে ব্যান খেল খেল খেল, তাড়াতাড়ি খেল। এই রয়েছে মারুফ মারুফ, একটা ডান্স দে, একটা ডান্স ডান্স ক্রিকেটার। আমি মাছ তুমি বসি টানে দিলে আসবো তোমারই চরণ তলে। খেল খেল, বল কর বল কর দে রি উইকেট উইকেট ওকে দেন ওকে দেন ওকে দেন। এভরিওয়ান রি ওই ওই আজকে ওই যা প্লেয়ার নাম আসতা করে নাম তাড়াতাড়ি দা তো দে যা বল কর। ওই এই যে এই পিচ্ছি দেও খেলতাছে না হত বেড়া বল কর বল কর বল কর বল কর হত বেড়া। তোরা দুইজন আছিস আর শিক্ষাটা দেখে গেছে দে। ও সিঙ্গেল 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 ইস্তাল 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 বলটা কর কিবা ধরে বলটা। হ্যাঁ এই খেল।
হ্যালো গাইস, আপনারা দেখছেন আমার কাকা টিকটক করছে।
হ্যাঁ, ক ক ক ক ক।
হ্যালো গাইস, আমার কাকা টিকটক করছে।
টিকটক না রে, ইউটিউব।
ইউটিউব টিকটক ওইখানে
ইউটিউব ভিডিও বানাইতেছে।
ইউটিউব ভিডিও বানাইতে।
Live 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 YouTube.
Like like.
একটা ডান্স দে, আসে একটা ডান্স দে, নাগিন ডান্স দে, একটা গান দে, একটা গান গাচ্ছি একটা।
আমি ভালোবাসি না, আমি তো ভালো না মায়া লইয়া।
গান দেখা।
আমি তো ভালো না মায়া লইয়া চাইতো, আমি তো ভালো না চাইতো, আমি ভালোবাসি কারে বন্ধু রে, আমার যাইলা রে, আমি মরব সারা ঘরে।
বন্ধুরে তোর বুকে হাসি লাগে রে বালা, বন্ধুরে
তোরে নিয়ে
প্রেমেরই সাগরে বাসাই বসু মেলা।
পালা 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 রে লা পালা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে বালা।
বন্ধুরে প্রেমেরই সাগরে বাসাই বসু মেলা। পালা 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 হাসি লাগে রে বালা। লাইক কমেন্ট জানাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বল কর বল কর বল বল। একটা বাড়ি দিবি, একটা ওভার করবে, পরে একটা ডান্স দিবে, একটা ওভার করে একটা ডান্স। ওই তুই মিয়া, ওই তুই মিয়া, ওই বেড়া, তোর কিতা কইতেছি আই মিয়া। এ বেড়া, এই বেটিং, এই যে একটা নাগিন ডান্স দান লাগবো। কাল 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 বাড়িতে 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 বাড়িতে। ও কাটেছে না, ও কাটেছে না, কোন গেছে গা, কোন গেছে গা।
আমি মাস্টমি বসি টান দিলে আইব, তোমার গড়াই গড়াই চলাই চলাই কাঁদবো। আমি মাস্টমি বসি টান দিলে আসব, তোমার
ব্যক্তি অ্যাকাউন্ট ডান্স দে, ব্যক্তি অ্যাকাউন্ট ডান্স দে, দুই তিনটা গান গা ডান্স দে।
দেখেন কুন্দালপুর জিতে নিল অনেক করে বিশ্বকাপ মহানিদা।
তোরা খেল, তোরা খেলা বন্ধ দিলে বল, তোরা খেল খেল খেল।
আমি পারি না,
বিশ্বকাপ
পারি না,
বিশ্বকাপ অনেক বড় মাঠে হয়েছে।
আমি তো বালা না ভালোবাসে বন্ধু জীবন।
ওই তোরা খেল, এবার আউট হচ্ছে, এবার গান গা, তোর তো সমস্যা নাই।
আমি তো ভালো না, ভালো চাই তো।
ওই খেল গা যা, তোরা খেল গা যা, থাকবি না বালা লিয়ে যা। সকলে একটু লাইভটাকে শেয়ার করে দেন প্লিজ, পুরা দোরা লাইক কমেন্ট করেন, কমেন্ট করেন।
কতগুলো ভিডিও বানাইছি। ওই দেন আপনাদের এটি তো মানে সত্য।
হ্যালো দুইজন দাদা, তোরা বল কর বল কর বল কর বল কর বল কর বল কর। আরে আউট, ও টাই বল না, আউট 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 লাগ করছে। টাই বলে তো না, টাই বলে তো না, যা
আমি
না উঠিস টাকা উঠিস। এই অসাধারণ খেলা। নাগিন ডান্স দে, নাগিন ডান্স,
ভালোবাসা বন্ধু জীবনটা ধর করলি না রে আর্জেন্টিনা পয়লা দূর। আমি আর্জেন্টিনা বল রো ভালোবাসা জীবনটা কইলা করে।
ডান্স দে, একটা ডান্স দে, একটা ডান্স দে, একটা গান গা, একটা গান গা। অন্য অন্য
আমি
এক জায়গা কারে এ হর
আর্জেন্টিনা, আর্জেন্টিনার বল।
আর্জেন্টিনা আর্জেন্টিনা তো তুই গান একটা ডান্স দে।
বন্ধুরা সাকুরা তোমার বাতাই লাগে।
সকলে লাইক কমেন্ট করেন প্লিজ।
আইছে নদী যাইতে কাল বাড়ি বরিশাল,
ময়মনসিং, তোর বাড়ি বরিশাল? ময়মনসিং,
আমার বাড়ি বরিশাল।
ময়মনসিং।
আইতে নদী যাইতে কাল নগবাড়ি ময়মনসিং। আইতে নদী যাইতে কাল নগবাড়ি বরিশাল। আমার বাপ সইদা এর বাপ নফাদা।
তোর বাপ টুলি ড্রাইভার।
বলেছিল কুই গাড়া বরিশালে বড়া।
সকলেই শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন। এই দে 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 শুনলে সুন্দর একটু দিদি। সকলে শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন প্লিজ। উড়া দুরা কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন।
আমি দেখছেন কতগুলা চুল আনতাছি।
হে সাইড দাদা, হে সাইড দাদা হলো।
আস্তে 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 আস্তে। গান গা, গান গান।
ভালোবাসা আসমানি, ভালোবাসা বন্ধু রে,
আমার বাইশটা চুলা এ হতাছে। তিনজন দেখতাছে, তিনজন দেখতাছে, তিনজন দেখতাছে।
আশা পুরা তুমি করো ভালোবাসা, তুমি যদি মাথা লায়া জীবনটা বাড়ি উড়াই রে।
এরা
আমি যদি প্রেম করি জীবনটা কইলা করে, জীবনটা
ওই আমি আর বন্দি গেলাম লাগা।
জীবনটা আসু। ও মালে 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 মু আমার ভালোবাসা
আমরা খাইতে লাগছি। হ্যালো গাইস, আপনাদেরকে নতুন আমরা শিয়ালার পাশে আছি।
একটু বিনোদন দিতাছি, বিনোদন দিতাছি।
বিকাল বেলায় আমরা একটু বিরতি দিচ্ছি, বিক্রি একটা ম্যাচ এসেছে, আরেকটা
অনেক
আমি মাথা কামাই।
কি আপনারা?
আরেকটা ম্যাচ ওই
আয় ব্রায়ান ডান্স দে,
এই ম্যাচের পরে, এই ম্যাচের পরে, এই ম্যাচের পরে।
ভালোবাসা বন্ধু।
ওই ফিল্ডিং দে, হট ফিল্ডিং দে, কামর দে দে। ওই মসি রে, ওই ব্যাটিং বাইরে দে, বাইরে হয় না।
আমি নামছি।
ওই তোরা খেল খেল, আমি জানি তুই না।
ওই রাতে একটা ব্যাট করতে না বল করতে।
ওই আশিকের বদলে একটা রাখ, আশিক কেন গান গান গাও, তোর হের মতো হ্যাঁ গান গাও,
এবার বাউরি বাইরিব।
আমি গালি
আচ্ছা
গান গান গা। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবা না। ক ক ক।
আসমানে যাই রে বন্ধু পারবা না। আমি রসিক মাইরসি গুন্ডা আমার টিকটক করতেছে না, দেখ না।
তোর নাম কি তা?
আমার নাম ডি মারিয়া।
বাংলা নাম ক।
আমার নাম আশিক। আমার বাবার নাম মালেক।
তোর বাড়ি কোন?
আমার বাড়ি উন্দাই পূর্বপাড়া।
থানা?
নান্দাই।
জেলা?
মসি।
বিভাগ?
ঢাকা।
এই বিভাগ যে ময়মনসিংহ, এটা জানোস না? ও তুই কি কে পড়স?
আমি তীরে পড়ি।
কোন স্কুল?
Primary school.
নাম কি প্রাইমারি স্কুলে? এই
শেল শেল ধরা পাত শেল ধরা
শাইলধরা না শাইলধরা?
শেল ধরা শেল ধরা
শাইলধরা সরকারি প্রাথমিক
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
একটা অনেক কবিতা কা।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে যার হাঁটু জল থাকে, পার হয়ে যায় করে পার হয়ে গাড়ি দুই ডার উত্তর ডার তারপরে চিক চিক করে বলে কোথায় নেই গাড়ি এক জারে কাঁদবেন বলে বলে সব কিছু কিছু করে সেরে চালিয়ে যাক তার দেখে শেয়ালে।
হা হা। আরেকটা কো, ওয়াস্তে আস্তে কো,
আর আগে দেখো,
আরেকটা কবিতা কো।
আমি হব সকাল বাকি, আমি হব সকাল বাকি সবার আগে আমি জাগি সূর্য মামার জাগি দিকে
কো। আচ্ছা, তা পারস না ডান্স, গান গায়লা, গান গায়লা।
কেন?
এই যে সেদিন যে এই আমি কত কাম হচ্ছিলাম, পরে দেখছি যে এ হতেছ, দেখছিলাম যে সেদিন যে সাহালা লে গানটা গাইছিলি বন্ধ দে,
বাবা টিকটক করে।
লাইভ লাইভ ইউটিউবে লাইভ। হুম হুম ক ক এটা গান গায়লা। এময়া তুই তোরে বাসাই। এই যে এসি এসি আব্বাটা আব্বা বাস চুরি হরে বান্ধে তৈছে, তোর আব্বা বলে বাস চুরি হচ্ছে কে রে?
হ্যাঁ,
আর আব্বা বাস চুরি হচ্ছে।
এরকম আপনারা দেখছেন আমি টিকটক।
এমনা তোর ওই এর মানুষ করে যা। হ্যাঁ, আমার
এই দেখছেন পারো পারো
ভিউয়ার্স সকলেই লাইক কমেন্ট শেয়ার করে দেন।
আমার বন্ধু,
এই খেলা বলে গজল দেন, গজল কয় হ্যাঁ, ডান্স দে, ডান্স দে। কিবা বাত, কিবা বাত কাজ ক, গজল ক।
ABC ভবিষ্যতে আল্লাহ অনেক করেছি BF পড়ালেখা করবো তো গেম একদম পুরো বল
বেড়ান বাড়ি দে।
থাকে দেখুন মারুফ ভাই আমার
না না না, ওই ওকে হলো রে, একটু লাগে ওকে হচ্ছে না। এই থাকবে তোর
Yeah. ABC ভবিষ্যতে আল্লাহ
একটা এই যে ছবি তুলতাম।
আমার কাছে
হ্যাঁ,
তে বল কো
ক ক ক ক ক ক ক কিছু একটা ক। এ
ভালোবাসি কারে আমি।
এই যে শরীর বাপ চুরি হচ্ছে, বাস চুরি হইলা। আর এই সেই বাপ সৌদি আরব আরেকটা বেরিয়ে বিয়া হইরালছে, ওখান আর আইনা, ওখান আর আইতো না। সৌদি আরব গেছে দুই দিন হইছে, কয়েকদিন হইছে গে, এখন বিয়া হইরালছে, আর দেশ আর আইতো না। কিরে থাকে আরে সাইমি পড়বা আরে এই। তাকে তাকে আর বাবা হইরালছে, আর আইতো না। কিতা কিতা? হ্যাঁ, তুলছি তুলছি তুলছি।
দিদি।
তোর ছবিতে লাইভ আছে, যদি ছবি তোলা যায় কিছু একটা ডান্স দে, নাগিন ডান্স, যে মাথার সাথে আঙ্গুলটা আটটা নে রাস্তা, এবার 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 ডান্স দে দে, ঠেঙে ঠেঙে কত রস ঠেঙে ঠেঙে।
তেঙ্গে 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 তেঙ্গে।
কারে এক জায়গা কারে?
তেঙ্গে তেঙ্গে তেঙ্গে।
এই এই এক জায়গা কারে অন নাচ ঠেং মেং শুনতে লাগে।
তেঙ্গে তেঙ্গে তেঙ্গে।
কত রস না, ওই মারো টেঙ্গে টেঙ্গে রে কি ভাই একটু দে, তুই দিস. হ্যাঁ, আটটি কালা লড়াইবো, আটটি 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 বা কালে হবো, আটটি আটটি বা কালে হবো। আটটি আটটি একটা সামনে থাকবো, একটা পিছে থাকবো, যে ভাই ভাই ভাই।
দৌড়ায় কম, বাইরে আম বেশি।
ওই অন তুই দে।
মারি আনছে গুছি মারি।
তুই না অন দেখছস কি হবে টেঙ্গে টেঙ্গে তোর বাপটা শাস্তে হগলে বড় মানছিস।
তেঙ্গে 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 তেঙ্গে।
এই hello everyone.
Hello AB, hello AB, hello AB.
আরে মারুফের ভিডিও দেখতি মানুষ আরে। আরে মারুফ তোরে দেখ, তোহন আবার আসছে দেখ, তুই তুই আরেকটা দে, টেঙ্গে টেঙ্গে দে। তুই যে বলাই টেঙ্গে টেঙ্গে দে, সে বলা মানুষ আরে।
মাহেন মাহিন মাহিন খুব বাবু, মাহিন বাবু দাও।
ওই কি জিমাস করে তুই একটা গান গা, গান গা।
রান্না কোথাও।
জেডাই গাছ তুই গালা।
আচ্ছা নদী যাইতে কাল পানি বরিশাল।
বরিশাল তোর বাড়ি করে সেটকা অ্যালবাম করে তোর বাড়ি কোন?
মইসিং।
তে মমি সিং কো।
বলেছিল মুইকাটা বরিশালে বড়া
বরিশালে বেড়া না ময়মনসিংহে বেড়া?
আমি গেলাম বেবি।
হ্যালো এভরিওয়ান, বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন লাইভটাকে। অনেকদিন পরে ইউটিউবে চলে আসছি লাইভ করতে, ইউটিউবে সরাসরি লাইভ করতেছি। সকলেই একটু শেয়ার মেয়ার করে দেন।
শেয়ার করা লাগবে।
শেয়ার করার দরকার নাই, লাইক করেন, কমেন্ট করেন।
লাইকেরও দরকার নেই, কমেন্টেরও দরকার নেই। কাঙ্গাল গেছে।
কুকিয়ার মধ্যে কালা কালা
কেমন গেছে ফিটা দে। আর একটা বড় গেল
এদি
আমার
মারো, ইউটিউবার লোক গেছে গা,
মারো।
লোক নাই। এদি স্মার্টফোন আইবে, আবার আইবো, আবার লোক আইবো। এ জায়গাটাতে এই জায়গাটা টান লাগবে তো। মারো এ জায়গাটাতে এক টেঙে টেঙে কইবো দেখবে লুক আছে। ভাইয়া দুই তিনজন আছে। হ্যাঁ দি।
ট্যাং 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 ট্যাং
একটা যায়, এই যে দেখছো আছে মারো একজন আছে, দি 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 মারুফ পর যে ম্যাজিক দেখাইতাছে। আরেকটা লাফা লাফা, এই তোর দুজনকে লাফা লাফা করে যা।
লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে।
বেটা আছে রে।
সাগরে বাসাই বসে
ওই তোর দুইজন কো, তোর দুইজন। ওই দেশ তো তুই দেখালিস না তোর
পাগল একটা না
বন্ধুরে
লাইভ শুরু হয়েছে।
আইতাছে।
বাসায় বসু
মেলা লাফা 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 লা রে লাফা লা যা আছে। এই একজন আইছে, অল গানটা গা লাফা লাফা না শুরু হ লাফা লাফা। ওই হাত ধরা চাই রে, হেবা দে, হেবা হেবা কয় এ এ এ দু সিরিয়াস।
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে
গেছে গা বড় গেছে গা তোর গান।
মেলা।
লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা।
বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসাই বসুকিন মেলা।
ওই আরেকটা ভিডিও হইব, একটা ভিডিও করাম লাইভটা শেষ করে। এবার সাধন ধরে রাখ, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, লড়াইস না, আটটা একটু উঠে দে। এই দেখ, এই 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 আমার প্রেমা আরেকটা ভিডিও হইব। এই যে দেখ, এই যে মারো, ব্যাক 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 ব্যাক, মারো মারো মারো।
এই একটা বেটা লাইভ আছে, একজন লাইভ আছে।
এই একজন এ হইব, এই আশিককে কইবে, আশিককে চাচা আমার সাথী কোথায়?
লাইভে আপনারা থাকেন প্লিজ।
তুই কইবে তোমার সাথীকে বিয়ে দিয়ে দিছি। হ্যাঁ, মালিকা কইব চাচা আমি বিদেশ থেকে আসছি, আমার সাথী কোথায়? তুই কইবে যে আমার সাথীকে বিয়ে দিয়ে দিছি। তা কইতে মারবে কো না আমি বাঁচবো না, বাঁচবো এটা বুঝা। এই আজ শুন, তুই কইবে চাচা আমার সাথী কোথায়, আমি বিদেশ থেকে আসছি, আমার সাথী কোথায়?
পাগলের অভিনয় দেখে একজন আইছে। আপনার অভিনয় দেখে একজন লাইভ আইছে।
আসছে একজন।
না না না, আমি খাই।
সকলে একটু শেয়ার মেয়ার করে দিন যে।
একজন দেখে যাবো শেয়ার
না
দে আমার দে
বড় নেই।
সিঙ্গাম দেখা, মানে
এই যে
আমি কি দিছি? আমারই দিছি দিয়েছি সিরিয়াসলি।
অর্ধেকটা দে, অর্ধেকটা দে।
দাঁড়িয়ে কামাইছে কিন্তু আবার লাইভ করে না।
কাঠের একটা দোকানের দাঁড়ো দেখু আগে।
লাইভ
হ্যালো এভরিওয়ান, চলে যাই, কয়েকটা ভিডিও বানাইবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে থাকবেন।
লাফা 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 লাফা।
Good bye,
না।
নাই।
গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বানা বানা
চলে যাই, আরেকদিন দেখা হবে।
আমাদের দাও
ধন্যবাদ।
ইনশাল্লাহ।
বন্ধ।